একটা হইল কি তার রিজেকর দানায় তারে টানিয়ে আনে, আর একটা হইল কবরের মাটিয়ে তারে টানিয়ে আনে। আপনি ওখানে টাইলস দিয়ে কবর বানাই তৈছেন কি তাহলে আমি মরলে অন্য দফন করিও, আপনার মৌতি না হইতে পারে। ই জানাটা কার? আল্লাহর। এর লাগে আল্লাহ রব্বুল ইজ্জতে যার যেখানে মৌত ই মাটিয়ে তারে টানিয়ে আনবো, আল্লাহ রসুলে ফরমাইছে। যার লাগে যে রিজেক বরাদ্দ করা হয়েছে এই রিজেকের দানায় তারে টানিয়ে আনবো। রিজেক আল্লাহর হাতে, সমস্ত নিয়ন্ত্রণ আল্লাহর হাতে রাখি আল্লাহ আমরা অল্প স্বাধীনতা দিয়ে দুনিয়াত দিছইন। আমি একটা উদাহরণ দেখাইলাম যে গরুর ডিগরা, যদি আমরা গরু নয় আমরা মানুষ, হোক আমরা কিতা মানুষ। সারা অবশ্য মানুষ বনা সম্ভব নাই, যে মানুষ বনার চেষ্টা করছে আল্লাহ তারে খালি মানুষ বানাইছেন না, মানুষে কামিল, ইনসানে কামিল বানাইয়া দিচ্ছে যে প্রচেষ্টা করছে। আমি কইছিলাম যে আল্লাহ মানুষের সব কিছু দৃশ্যমান রাখছেন না, লুকাইয়া রাখছে। মানুষের মমত্ব বড়ত্ব এগুলা লুকাইল, মন মস্তিষ্ক এগুলা লুকাইল, উদারতা সখাওয়াত এগুলা লুকাইল, আর দূর যেগুলো আছে হিংসা বিদ্বেষ অহংকার এগুলো লুকাইল। পরীক্ষা আমরা লাগি ও জিনিসটা যে আল্লাহ যে হদ দিছ ওই হদের ভিতরে আমি থাকি না আমি এটাতে রশি ছিড়িলাই। বলতে যখন ডিগরার রশি ছিড়িলাই তখন মালিকে কিতা খুশ হইনি, বা দিন অত বড় বাড়লে গোলাত লটকাইয়া দিয়া কইন ও যা, আর লড়াচড়া করতে পারতেন না। আল্লাহ আমরা রে সীমা দান করে দিয়েছেন, এই সীমাটার নাম হইল কি শরীয়তে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর ভিতরে আমরা দৌড়াইতাম, এর ভিতরে আমরা দৌড়াইতাম। আমরা খানি কিভাবে হইতো, বাসা কিভাবে হইতো, রোজগার কিভাবে হইতো, সমস্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তার জীবন দিয়া দেখাইয়া দিয়া গেছে, কোনো সন্দেহ নাই। আল্লাহ তার হাবিবর মোবারক জিন্দগিরে কিয়ামত পর্যন্ত মাহফুজ রাখছেন। হোক সুবহানাল্লাহ। যে আল্লাহর হাবিবর দামন দর্ত চাইব কিয়ামত পর্যন্ত তার লাগিয়ে আল্লাহ সমস্ত ব্যবস্থা রাখিয়া দিয়েছে। দুরূদ পড়ুকা সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। তে মানুষের আল্লাহ দৃশ্যমান কোনো অস্ত্র দিছেন না, না কোনো দুশ্মন দৃশ্যমান করে দিছেন।
না মানুষে তার দুষ দুশ্মন চিনে। বাজারে গিয়া জেসার লগে খাতির করিলে, জেসার লগে গিয়া মায়া জন্মাইলায়, এটা মানুষের একটা বদভ্যাস আসেনি না আসছে না? কিন্তু আল্লাহ রব্বুল ইজ্জতে কোরআনও ফরমাইছেন করোনা ভাইরাস হাসরে নাই। হ্যাঁ, কিতাব লেখছেন আমার বাবাই ওয়াজও কইতা দুই বেমার হাসরে, একটা হইলে খাফা বেমার আর একটা হইলে চৌকুটা বেমার। এগুলা জীবাণু হাসরা লাগে না, চৌকে দেখলে চৌকে মানুষের আকর্ষণ করে। একজন খাফরা বেমারি দেখতে দেখতে আপনার ভিতরে কম্পন সৃষ্টি হয়েছে। চৌকুটা বেমারির বাই চাইলে আপনার চকুত ফানি আইব নি না আইতো না আইব। এটা ভাইরাস পাস হওয়া লাগে না, চুয়াচ্ছে বেমার না এটা। এর চেয়ে বড় হাসরিবার বেমার হইল কি মানুষে মানুষের খাসলত হাসরাইতে পারে। যে কারণে সবচেয়ে বড় মাস্ক লাগাইতা কোনটা, নাকমুখো নাই ফুফা নাই, সবচেয়ে বড় মাস্ক হইল গিয়া দুষ দুশ্মন বাস বিচার করি চলা। সারারে খুশি করার যদি লাগিয়ে যায় তাইলে খিচুড়ি বনি যাব। আল্লাহর ওয়াস্তে কিছু মানুষের মায়া করা যেমন দরকার, ইমানের স্বার্থে কিছু মানুষের দুশ্মন চিন্তা করাটাও দরকার আছে নি না আছে না? আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ মিনাল ঈমান। যদি আল্লাহর ওয়াস্তে একদল মানুষের মায়া না করেন আপনার ইমান কামিল হইত না, একদল মানুষের দুশ্মন না বাবা পর্যন্ত আপনার ইমান কামিল হইত না। আমরা সব বেমার থেকে বাঁচিয়ে থাকার চেষ্টা করি, কিন্তু আসল বেমারির থেকে বাঁচিয়ে থাকার চেষ্টা আমরা করি না। ওটাও আমার ওয়াজের আজকুর বিষয় যে মানুষে বাস বিচার করি চলা, হয়তো আর কোনোদিন শুনছই না। একজন ক্যান্সার বেমারিরে আপনি সেবা শুশ্রূষা কররা, আপনি এটা ডরাই না যান যে ক্যান্সার বেমার আপনার হাসরি জীব, বেমার ট্রান্সফার হওয়ার কোনো ক্ষমতাও নাই যতক্ষণ আল্লাহর হুকুম না হইস। কথা ঠিক না? ঠিক না? বরং আপনি বেমারির সেবা শুশ্রূষা করতা ও কারণে যে ইমানদার হইলে ইমানদারের উপরে আরো মমিনের হক আছে ছয়টা, এক রেওয়ায়ত মতো সিত্ত খেসালিন মমিন মমিনের উপরে ছয়টা হক আছে আল্লাহ নবী ফরমাইছে। এটা আমরা খুঁজানির সময় নাই, আমরা তো পয়সা পিছনে দৌড়, আমরা দুনিয়ার পিছনে দৌড়।